কিন্তু রমজান উপলক্ষে বিশেষভাবে ছাড় দিছে। এখন আমরা যদি প্রত্যেকটা মার্কেটে, কিন্তু যদি আমাদের বাংলাদেশে একটু সুযোগ সুবিধা ভালো হইতো, আমরা কার্গোতে সামান পাঠাইতে পারতাম বা অন্য অন্য মাধ্যমে সামান পাঠাইতে পারতাম, কিন্তু আমরা ওই সুযোগটা পাচ্ছি না, আমরা ওই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি। যদি আমরা এখন সরকারের কাছে আবেদন করবো যেন দ্রুত আমাদের কার্গোটা চালু করে, আমরা যেন দেশ সবার জন্য সামানটা পাঠাইতে পারি, ধরেন বিভিন্ন রমজান উপলক্ষে সামান আর অন্যান্য সামান আছে ইত্যাদি সামান আমরা পাঠাইতে পারি, ওই সুযোগটা যেন আমরা পাই সবসময়। কিন্তু
অনারা বেগ্গুন অবগত আছন, সামনে আঁরার রমজান মাস। যেহেতু ইউএইর ভিতরে আঁরা অনেকদিন ধরে আছি, গালফর মাঝে আঁরা যারাই আছি না কেন, এই দেশর মাঝে ব্যবসার উগ্গো শিথিলতা আছে। 11 মাস ইতারা রিজনেবল প্রাইস মাঝে ব্যবসা করে এবং বিশেষ গরি রমজান মাস যিবে, ইবের মাঝে এন উগ্গো ছাড় দেয়, মানে এক্কান আল্লাহর রহমতর মতো, মানে এত এন উগ্গো প্রাইস দেয়, যিয়ান নজিরবিহীন ওয়ার্ল্ডর মাঝে। আর বেগ্গুন হাইতে পারে, গরিব সবর বেগ্গুন মানে পারফেক্ট খানা মতুরুস থাকে। খাজুর, ডেট, যত রইলে দিয়ে রুহ আফজা দিয়ে শুরু করি রমজানর যে নিত্য প্রয়োজনীয় আইটেম, বিশেষ করি ইউএইর ক্ষেত্রে। আর আঁরার দেশর মাঝে 11 মাস ব্যবসা করি, 11 মাস তো ব্যবসা গরের দে গরের, এবং রমজান আইলে ডাহাতি শুরু গরের। এই জিনিসটা তো আঁরাত্তে বইরে ফরিবো। সবচেয়ে বড় বিষয়, আঁরা যাই প্রবাসী না, আঁরা একটা টিয়া ফাটাই মাসে, রেমিটেন্স ফাটাইর, এভাবে সেভাবে ফাটাইর। আঁরার টিকিটটা না তো দাম কইতো। শ্রীলঙ্কা যদি মানুষ 500 টাকা দিতে পারে, ইন্ডিয়া যদি আপ ডাউন টিকিট যদি কেরালা মধ্যে 400 টাকা দিতে পারে, পাকিস্তানে যদি 600 টাকা দিতে পারে, আঁরার টিকিট কাটার হয় 2000 হইতো। বিশেষ করে রমাদান এবং ঈদ আইলে ওই ক্ষেত্রে আঁরার টিকিটর দাম হাই একদম। আর বিশেষ করে আঁরার কার্গো ফ্যাসিলিটি, পাকিস্তান 1 কিলো সামান পাঠাইলে মাত্র 2 টিয়া, ইন্ডিয়াত পাঠাইলে 4.5 টিয়া, 5 টিয়া, শ্রীলঙ্কার মধ্যে 7 টিয়া, এবং পার্শ্ববর্তী দিন নেপাল অই তারা 6 টিয়া, আঁরার ক্ষেত্রে 18 টিয়া, 20 টিয়া, ইবা হন হিসাব? এই জিনিসটা আঁরাত্তে বিশেষ করে ইন্টারিম সরকার যারা আছন, আঁরা যারা দেশর মধ্যে দেশ পরিচালনা করে প্রতিনিধিত্ব যারা দায়িত্ব পালন করতে লিখুন, আল্লাহর ওয়াস্তে অনারা দুনিয়া এবং আখেরাত চিন্তা করি করাপশন মুক্ত আঁরা বাংলাদেশ চাই।
অনারা, আঁরা আইস্যি যে মার্কেটর মধ্যে এখন রমজান উপলক্ষে এটা বিশেষ ছাড় দিয়ে, বেক্কিনর এই, এটা যেভাবে ছাড় দিয়ে, আঁরার তো দেশত এইভাবে নেই, এটা 11 মাসে 11 মাসে বেক্কিন, 12 মাসে বেক ফাইর আঁরা। আর এই ব্যাপারে আঁরার দেশত তো এইভাবে ন, আঁরার দেশর মধ্যে বিয়াক চুরি ডাহাতির হিসেব চলের। দীর্ঘ 11 মাস, দীর্ঘ 11-12 মাসের মধ্যে কোনো ধরনের আঁরাতে দেশর মধ্যে ডিসকাউন্ট কিছু এইসব নাই, এটা তো অ্যাভেলেবেল বিয়াক্কিন চলের। এইভাবে আঁরা রমজান উপলক্ষে এটা ছাড় ফাইর। আঁরা তো দেশর মধ্যে ইয়ান লইয়ারে আঁরা বড় ইয়াত আছি। আর কার্গো সম্বন্ধে লইয়ারে আঁরা কার্গো রেটটা আঁরার লাই যদি কমাই দিয়ন, খুব ভালো হইব জিনিসটা। ইয়ান ইয়া করি দিলে আঁরা উপকৃত হইব।
ইউএইতে রমজান উপলক্ষে প্রতি বছর দ্রব্যমূল্যের ছাড় দেওয়া হয়, আর আমাদের বাংলাদেশে তো রমজান আসলে দ্রব্যমূল্যের বৃদ্ধি করা হয়। তো সরকারের প্রতি একটা আবেদন থাকবে, রমজানের নিত্য প্রয়োজনীয় যেগুলো দ্রব্য আছে এগুলো যাতে ডিসকাউন্ট হয়। এবং এখানে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন 50% ডিসকাউন্ট আছে এখানে রমজান উপলক্ষে। এবং বাংলাদেশের কার্গো যদি ব্যবস্থা যদি চালু থাকতো তাহলে আমরা কার্গো দিয়ে বাংলাদেশে সামান পাঠানো যেত আর কি। আছি যেমন বিমানের টিকিটের প্রাইসও অনেক দাম এবং কার্গো দিয়ে অনেক দাম, তো আমরা কার্গো দিয়ে বাংলাদেশে দ্রব্যমূল্য পাঠাতে পারতেছি না। তো ওদিক দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে বিমানের টিকিট এবং কার্গো যে কোনো একটা ব্যবস্থা করার জন্য।